বন্ধুরা আমি সোমা বলছি সোমা মুখার্জি এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্ব আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা জাপানি সব সত্যিকারের ঘটনা যেটা আর্জিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়েছে মানে এসেছে আমাদের কাছে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে আমি শুনে তো মানে বিশ্বাস করতে হবে যে কেমন লাগছে রে প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা ডিপার্টমেন্টাল হেডরা প্রিন্সিপালরা বিশেষ করে দিন তারা ওখানে একটা সিক্স র্যাকেট চালাতো তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না ড্রাগ মানে শুধু ওই হিরোইন আর ব্রাউন সুগার টাকা সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেহেতু পার্টি ফান্ডে বুঝতেই পারছিস তাহলে সেই জন্য পার্টির একদমই কাছে উনি পার্টি মানে একদম খুদ মানে উপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে তো

চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়ার পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত অনেকেই সেই দিনকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো এসেছে ঘটনা ঘটছে না ওই ঘরে সেদিনকে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল সেই কিরকম মেয়ে চিন্তা করে এটা ডাক্তার না জানোয়ার জানি না আমি জানোয়ার বলেও জানুয়ার অপমান করা হয় জানোয়ার সমাজে এরকম কাজ হয় না তো ডাক্তার না কি আমি বলতে পারবো না সেই ইন্টার মেয়েটি আর একটি ইন্টারনের গার্লফ্রেন্ড তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া ঝগড়া হওয়ার পরে তারা ধুমকি চলে গেছে তারপরে তুমি ঘুমো এবার না ভালো এসেছে তারপরে তারা গিয়ে মদ খেয়েছে সাত মিলে চড়াও হয়েছে এবং জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে দুজন ওকে পা দুটোকে টেনে মতো ফেলেছে মানে মতো করে টেনেছে যাতে পেলভিক বোন ভেঙেছে কলার বোন ভেঙেছে মানে কি মানে বিধ্বস্ত কি করেছে ওকে উল্টো করে শুয়েছে পিঠের উপর দিয়ে পুট করে হেঁটে গেছে মাথাটাকে এমন যে মানে হয়েছে এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে

প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছু কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তার এই এরা জড়িত জানিস কিন্তু কেউ কোনো প্রমাণ নেই প্রমাণ লোপাটির জন্য সেদিন কেউ ইন্টার্ন ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে রক্ত ধুয়েছে সেই তাকে সাত প্রমাণ লোপাটির জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের ওখানে নাকি ওরা রুম বানাবে কালকে দেখেছিস তোর খবরে আর বেশি বলতে পারছি না মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস আমরা তো আমাদের দিক থেকে করছি কিন্তু কিছুই হবে না পুরা দেশে কিছুই হবার নেই শুধু ভেতরে ভিতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে কী যে লোমহর্ষ্যক ঘটনা আল্লাহ আমরা মেয়েরা নারীরা কোথায় যে আছি কোথায় যে স্বাধীনভাবে থাকতে পারবো এটার কোনো নিশ্চয়তা নেই কি অপরাধ ছিল মেয়েটার মানুষের সেবাই তো করেছিল শুধু এটা না আমাদের আনাচে কানাচে হাজারো নারীরা এভাবে নির্যাতিত হচ্ছে আজকে ও হয়েছে বলে সেটা জানা যাচ্ছে আমরা প্রতিবাদ করতে পারছি আমাদের চোখের আড়ালে দেওয়ারের আড়ালে অনেক এরকম ঘটনা ঘটে যাচ্ছে আসলে এটার একটা সঠিক বিচার চাই খুবই মানে জঘন্য একটা ঘটনা ঘটেছে একজন ডাক্তারের সাথে আর যেই দেশেরই হোক পৃথিবীর সব দেশে আমরা নারীরা নিরাপদ না একজন নারী হয়ে নারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই প্রতিবাদটা অবশ্যই করতে পারি যেন এটা সঠিক বিচার হয় সেটা যেখানেই হবে হোক